নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো সবাই নিজের ইষ্ট দেবতার নাম করে নাও, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। আর মনের মধ্যে বিশ্বাস আর পজিটিভিটি রেখে এই রিডিং দেখতে থাকো। তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো দেখে নেব আজ এই সকালবেলায় তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, সে কতটা মনের মধ্যে মিস করছে তোমাকে। চলো দেখে নিই। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো রকম কোনো স্পেসিফিক্যালি কারোর জন্য এটা ভেবো না। তো 50 to 60%ই এই রিডিং তোমার সঙ্গে রেজোনেট করবে, তো সেই মতোই সেই রকম থিঙ্কিং রেখে তোমরা রিডিংটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে, ওরে বাবা আগেই কার্ডস পড়ে যাচ্ছে, বাট ডেক তো প্রিপেয়ার নয়। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে ফিলিংস কি। এত সাফল হচ্ছে কেন? তার এনার্জি নিশ্চয়ই ভীষণভাবে প্রবলেমেটিক হয়ে আছে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। ফিলিংস কি? The hermit, দেখলে আমি বললাম না প্রবলেম হয়ে আছে। হারমিট ভীষণ একটা একাকিত্ব ফিল করছে ভীষণভাবে। দেখো ফোর অফ প্যান্টিকলস, ভীষণ একটা মানে কিছুই ভালো লাগছে না, মনের অবস্থা খুবই খারাপ। Two of pentacles and six of wands, আশা তো প্রচুর, বাট কোথাও যেন একটা কিছুই ভালো লাগছে না। অ্যান্ড সবটাই যেন তার সামনে, তার চোখের সামনে একটা ধোঁয়াশার মতো হয়ে গেছে, যেন কুয়াশাচ্ছন্ন আকাশ। তো দেখো হারমিট, মনের মধ্যে সবটাই যেন একটা মানে মনে হচ্ছে যেন আমি হয়তো যেন একা হয়ে যাচ্ছি, এবং ভীষণভাবে একটা ওভার থিঙ্কিং, এবং ভীষণভাবে ওনার মানে এমন মনে হচ্ছে যে আমি যেন বয়সের থেকে অতিরিক্ত বৃদ্ধ হয়ে যাচ্ছি। এই অবস্থা, এই অবস্থান আমাকে বৃদ্ধ বানিয়ে দিচ্ছে। মনের অবস্থা একদমই ভালো না। তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকতে পারো। ফোর অফ প্যান্টিকলস অ্যান্ড দেখো পিছনে হচ্ছে হ্যাংড ম্যান।
দেখতে পেয়েছো? বাট দেখো পিছনেই, তার পিছনে হচ্ছে ফুল কার্ড। উনি চাইছেন তো তোমার সঙ্গে একটা নিউ জার্নিতে একদম প্রবেশ করে যেতে চাইছে, বাট কোথাও কিন্তু সে এখনও কিছুর যেন অপেক্ষা করে আছে, কিছু যেন একটা ভাবছে আর ভাবছে, আর নিজেকে সেই জন্যেই এখনও একটু স্থিরভাবে দাঁড় করিয়ে রেখেছে। মানে শুধু দাঁড়িয়ে নেই উনি, উনি ভীষণ একটা মানে কি বলবো অনেকটা আশা নিয়ে কোনো কিছুর জন্য অপেক্ষা করছে, এবং সেই আশাটা হচ্ছে তুমি, the hermit. উনি কিন্তু ভীষণভাবে তোমার থেকে একটা দূরত্বকে ফিল করছে, একাকিত্বকে ফিল করছে। অ্যান্ড ফোর অফ প্যান্টিকলস, কিছুই ভালো লাগছে না। হতে পারে আজকে সকাল থেকে তোমাদের মধ্যে কোনো রকম কোনো কথাবার্তা হয়নি, বা বেশ কয়েকদিন ধরে, 2-3 দিন ধরে বা 4 দিন কি 9 দিন ধরে তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে। বাট উনি কিন্তু কোথাও ভাবছেন, মনের মধ্যে মাঝে মাঝে কিন্তু এই সম্পর্কটা নিয়ে পজিটিভিটি আসছে, বাট কোথাও কিন্তু আবার নেগেটিভ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? টু অফ প্যান্টিকলস, হয়তো তোমাদের মধ্যে যোগাযোগ থাকে, মাঝে মধ্যেই খুব সুন্দর একটা যোগাযোগ থাকে, কারণ হারমিট আছে। এই মানুষরা কিন্তু ভীষণভাবে একটা নিজের মধ্যে কি বলবো, এই মানুষদের মধ্যে একটা জ্ঞান আছে, একটা যেন একটা ভীষণভাবে জ্ঞানী মানুষরা যেমন হয়, একটা ম্যাচিওর মানুষ যেরকম হয়, সেরকম একটা অভিজ্ঞতাপূর্ণ মানুষ। তো ইনি যখনই তোমার সঙ্গে কানেকশানে থাকে তখন তুমি হয়তো খুব এক নিজেকে মানে মনে হয় তুমি যেন কারো ছত্র ছায়ায় আছো, ঠিক আছে? কিন্তু মাঝে মাঝেই কিন্তু তিনি নিজেকে আবার দূরত্ব তৈরি করে নেয়, বা তোমাদের মধ্যে কোনো না কোনো কারণে এমন কোনো সিচুয়েশন আছে যে দূরে থাকতেই হয় থাকে। তো সেই জায়গা থেকেই তোমরা কিন্তু নো কন্ট্যাক্ট জোনে আছো এখন। অ্যান্ড টু অফ প্যান্টিকলস, উনি মাঝে মাঝে ভাবছে যোগাযোগ করি, কথা বলি, বাট কোথাও হয়তো মানে দূরত্বে থাকাটাই হয়তো এখানে কোথাও খুব মানে প্রয়োজনীয়, মানে মাঝে মাঝে একটা যে দূরত্ব রাখাটা এটাই সম্পর্কের জন্য হয়তো প্রয়োজনীয়, ওকে? তো সেই জায়গা থেকেই উনি কিন্তু দূরে আছেন, কথা বলছেন না সেইভাবে। এবং তবে এই যে একটা অবস্থা তাকেও কিন্তু খুব সুখী করছে না, খুব যে উনি আনন্দে আছে, খুব একদম উত্তেজনা তার মধ্যে, তা কিন্তু নয়। উনি দেখতে পাচ্ছ হারমিট, ভীষণভাবে কষ্ট পাচ্ছে এবং উনি কিন্তু অপেক্ষা করে আছে কখন তুমি একটা কথা বলবে, কখন তুমি নিজে থেকে যোগাযোগ করবে, কখন তুমি নিজের দিক থেকে একটু তার খোঁজ খবর নেবে। উনি কিন্তু কোথাও অপেক্ষা করে আছে, কারণ কোথাও তুমি তোমার একটা শব্দ তার জীবনে কিন্তু আলোর প্রদীপ জ্বালিয়ে তোলে, সেই আলোটার জন্য অপেক্ষা করে আছে। এবং কোথাও কিন্তু তুমি তার জীবনের অনেকটা সাহারা, দেখতে পাচ্ছ এই সাহারাটা কিন্তু তুমি, এবং সেই সাহারাটা উনি কিন্তু হারাতে চান না। উনি কোথাও কিন্তু সেই সাহারাটাকে ভর করে সারাটা জীবন কাটিয়ে দিতে চায়, বৃদ্ধ হতে চায় এই সাহারাটাকে ভর করে। উনি তোমাকে ভীষণভাবে নিজের একটা পাশে ভীষণ একটা স্ট্রং ফ্রেন্ড ভাবছে, বন্ধু ভাবছে এবং একটা শুভাকাঙ্ক্ষী ভাবছে যে আমি জানি তুমি আমার জন্য ভীষণভাবে মানে প্রে করো, তুমি আমার ভালো চাও, তুমি আমার সবসময় পাশে থাকতে চাও। তো উনি কোথাও কিন্তু জানেন যে তুমি তাকে কতটা ভালোবাসো, কতটা তাকে সম্মান করো। তুমি ওনাকে কিন্তু প্রচুর সম্মানও করো এবং সেটা উনি জানে, ওকে? এবং সেই জায়গাটা, সেই সম্মানটাকে উনি রাখতেই চান। উনি কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে কোনো প্রবলেম এসে যাক বা তোমাদের সম্পর্কটা খারাপ হয়ে যাক, উনি কিন্তু এটা চাইছেন না, ওকে? কারণ দেখো সিক্স অফ ওয়ান্ডস, উনি তো তোমার মনটাকে জয় করে নিতেই চায়। উনি চান যে তোমাদের মধ্যে রিলেশনশিপটার মধ্যে আরও গভীর জায়গা আসুক, কিন্তু কোথাও আমি বললাম যেন একটা সময়ের অপেক্ষা করছে, যেন কিছু যেন ওনাকে হাতছানি দিচ্ছে। সেটা হতে পারে তুমি, বা হতে পারে ওনার অন্য কোনো গোল সেট আছে, সেইটার জন্য অপেক্ষা করছে যে সেটা হয়ে গেলেই আমি তোমার সঙ্গে রিলেশনশিপটা পুরোটা একদম ঠিকঠাক করে নেব। তো ওনার মধ্যে কিন্তু একটা অপেক্ষা চলছে, যেমন তার নিজের অন্য যদি কোনো গোল থাকে সেইটা ফুলফিল হওয়ারও যেমন একটা আকাঙ্ক্ষা, একটা ইচ্ছা, একটা মানে হোপ নিয়ে বসে আছেন উনি, তেমন কিন্তু তোমার সঙ্গেও রিলেশনশিপটা কতদিনে ঠিক হয়ে যাবে এই নিয়েও কিন্তু তিনি বারবার ভাবছে। বারবার তোমার সঙ্গে রিলেশনশিপটাতে উনি কতটা তার প্রাপ্তি যোগ আসবে এটা নিয়েও ভাবছেন, ওকে? কিন্তু আমি বারবারই বলবো উনি তোমাকে ভীষণ ভালো বন্ধু ভাবছেন অ্যান্ড তোমার সঙ্গে কিন্তু উনি কিন্তু চলতে চাইছেন। উনি তোমাকে কোথাও একটা জায়গায় গিয়ে উনি তোমাকে জিতে নিতে চাইছেন, তোমাকে নিজের জীবনের অনেকটা অনেকটা অংশ উনি ভেবে নিয়েছেন। তোমার অনেকটা জায়গা ওনার জীবনে আছে এবং তুমি অনেকটা গুরুত্বপূর্ণ ওনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে। তো উনি কিন্তু তোমাকে সেই গুরুত্বটা দিচ্ছেন। বাট হতে পারে মানে তোমাদের মধ্যে এই যে ডিস্টেন্সটা কোনোভাবে একটা কোনো কারণে এসেছে বা কোনো, আমি যেটা বললাম যে প্রয়োজনীয়, তো সেই প্রয়োজনীয়তাটা বুঝেই উনি কিন্তু কোথাও হতাশা নিয়েও কষ্ট নিয়েও কিন্তু দূরে আছেন। কারণ উনি খুব ম্যাচিওর পারসন, উনি অনেকটা বোঝেন বেশি তোমার থেকে, তো সেটাকেই উনি মেনটেন করার চেষ্টা করছেন। তো চলো বন্ধুরা দেখে নেব, উনি তো আজকে ভীষণ একটা হতাশার মধ্যে আছেন দেখছেন। তো এই হতাশাটা কাটিয়ে তোমাদের মধ্যে কি সত্যিই কি তাহলে একটা মিলনান্তক স্টোরি কি তৈরি হবে? চলো দেখে নিই তোমাদের সম্পর্কের মধ্যে সত্যিই কি কোনো হোপ আছে? কোনো মিলনান্তক স্টোরি কি তোমাদের মধ্যে আসবে? তোমাদের সম্পর্কটা দেখে নেব আগামী 6 মান্থের মধ্যে কোন দিকে এগোচ্ছে। তো চলো বন্ধুরা, দেখে নেব আগামী 6 মান্থের মধ্যে তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার রিলেশনশিপটা কোন দিকে এগোচ্ছে, কীরকম থাকবে। আগামী 6 মান্থের মধ্যে তোমার পার্টনারের সঙ্গে তোমার রিলেশনশিপটা কোন দিকে এগোচ্ছে, কীরকম থাকতে চলেছে, রিইউনিয়ন কি হয়ে যাবে? ওয়াও, ফোর অফ ওয়ান্ডস, কি ব্যাপার, সিক্স অফ কাপস, আর কি চাই, অ্যান্ড সিক্স অফ সোর্ডস বন্ধুরা। Wow, just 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 wow, কি বলবো, মানে মনটা যেন হঠাৎ একদম মানে মনের মধ্যে একটা স্ফূর্তি খেলে গেল, মনটা একদম চাকাচাক হয়ে গেল। মানে সত্যিকারের তোমাদের কামিং 6 মান্থ, দেখো 6 6-এর কম্বিনেশন এসেছে। কামিং 6 মান্থের মধ্যে কিন্তু তোমরা একটা আলাদাই জার্নির মধ্যে চলে যাচ্ছ, মানে একটা দারুণ মিলনান্তক জার্নি সত্যিকারের। আমি যেটা নিয়েছি, সত্যিই কি তোমাদের মধ্যে একটা মিলনান্তক স্টোরি কি তৈরি হচ্ছে? একদম এক্স্যাক্ট বন্ধুরা, এক্স্যাক্ট তৈরি হচ্ছেই হচ্ছে। উনি কিন্তু কোথাও মানে এবারে ওনার মনের মধ্যে যাই ওনাকে আটকাচ্ছিল না কেন, যাই একটা পাঁচিল ক্রিয়েট হচ্ছিল না কেন, সেগুলো সব কিছুকে ভেঙে চুড়ে একদম তোমার সঙ্গে রিলেশনশিপটাকে উনি খুব সুন্দরভাবে একদম গড়ে তুলছেন, বিল্ড করে তুলছেন। এবং দেখো যেখানেই উনি দেখো ফোর অফ কাপস ছিলেন, উনি এই সম্পর্কটা নিয়ে অনেকটা মানে কি বলবো, নিজের মধ্যে অনেকটা হিচকিচ ছিল, নিজের মধ্যে একটা মানে কি বলবো, নিজেকে বারবার করে জিজ্ঞাসা করছিলেন আমার কি এগোনো উচিত, সেইভাবে আমার কি এগোনো উচিত, এর মধ্যে সেটা ছিল, ঠিক আছে। এটা পুরোপুরি কামিং 6 মান্থের মধ্যে কেটে যাচ্ছে। দেখো six of cups and six of swords, তোমাদের সম্পর্কটা এগোচ্ছে। অ্যান্ড ফোর অফ ওয়ান্ডস, তোমাদের সম্পর্কের মধ্যে একটা দারুণ জার্নি ক্রিয়েট হয়ে যাচ্ছে। মানে এত সুন্দর একটা জার্নি দেখছো, মানে প্রতিটা কার্ডে মানে তোমরা দুজনে মিলে আছো, ঠিক আছে। তো তোমাদের একটা কোথাও শুধু মিলনান্তক বলবো না, একটা মানে একটা সেলিব্রেশনের মুমেন্ট আসছে বন্ধুরা। তোমরা এই সম্পর্কটাকে সেলিব্রেট করবে, তোমাদের একাধিকবার দেখা হওয়ার এবং তোমাদের একটা ডেটিং আসার জায়গা দেখাচ্ছে। এবং এই যে বারবার দেখা হওয়া, ডেটিং হওয়া, তো সেখান থেকে কোথাও তোমার পার্সন কিন্তু তোমার প্রতি ভীষণভাবে একটা ডিপেন্ডেবল হতে থাকবে ধীরে ধীরে, এবং কোথাও ওনার মনের মধ্যে গেঁথে যাবে যে তুমিই আমার সব কিছু। এবং তোমার সঙ্গে জার্নিটা উনি এত সুন্দরভাবে তৈরি করে নেবেন, উনি কিন্তু তোমাকে ভীষণভাবে কেয়ার করবেন, লাভ দেবেন, গুরুত্ব দিয়ে এবং ইম্পর্টেন্স দিয়ে কিন্তু উনি সম্পর্কটাকে ভীষণইভাবে উনি একটা কোথাও একটা সিকিওর জার্নি তোমাকে গিফট দেবে, ঠিক আছে? অ্যান্ড উনি কিন্তু তোমার সঙ্গে অনেকের জন্য এখানে ম্যারেজ ক্রিয়েট হতে চলেছে। Four of wands and six of swords, তো তোমাদের মধ্যে ম্যারেজ হওয়ার পূর্ণ প্রবণতা, পূর্ণ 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 প্রবণতা ম্যারেজ হওয়ার। এবং তোমাদের যোগাযোগটা আরও প্রচুর বাড়বে, প্রচুর বেড়ে যাবে, তোমাদের কথোপকথন বাড়বে। তোমরা যতটাই তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশান থাকুক না কেন, এই সমস্ত অন অফ সিচুয়েশান কেটে গিয়ে তোমরা একটা স্ট্রং অ্যান্ড স্টেবল জার্নিতে উত্তরণ করতে চলেছ। ওকে, তোমাদের পুরো যে মানে কি বলবো, তোমাদের স্টোরিটা যেরকম আছে পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো কামিং 6 মান্থ তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্স। মানে তোমরা যখনই দেখো না কেন সেখান থেকে 6 মাস ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো চলো বন্ধুরা, মানে এত একটা পজিটিভিটি দিয়ে দিয়েছে আজকে ইউনিভার্স যে বলার কথা নয়। তো চলো দেখে নেব আজ তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি বলতে চাইছে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। আজকে হ্যান্ডমেড ডেক থেকে দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। চলো দেখি কি বলতে চাইছে। আমার সুতো অন্য কোথাও বাঁধা, আমি তোমাকে কমিটমেন্ট দিতে পারবো না। ওরে বাবা, এইখানেই আসলে জায়গাটা বেঁধে আছে এখনো। এই জন্যেই উনি ডিস্টেন্স রাখছে মাঝে মাঝে, উনি প্রবলেম ফিল করছে, হয়তো ওনার দেখাশোনা ঠিক হয়েছে বা হতে পারে অন্য কোনো কমিটেড রিলেশনশিপ আছে, তো এই রকম কোনো একটা জায়গা আছে। তো সেই জন্যেই উনি সেইভাবে উনি তোমার সঙ্গে রিলেশনশিপটাকে কন্টিনিউ করছে না, হয়তো বারবার করে পজ হয়ে যাচ্ছেন। তোমাকে এত ভালোবাসি তবু তোমাকে পেতে পারবো না, আমি এই অর্থহীন সম্পর্ক চাই না। উনি এই জায়গাটাতেই বেঁধে আছে। হতে পারে এটা কোনো তোমাদের জন্য একটা বা ওনার জন্য একটা এক্সট্রা রিলেশনশিপ, তো সেই জায়গাটাতেই উনি অনেকটা বাধা পাচ্ছে। দেখো ওরে বাবা, একটা সুন্দর গান এসে গেছে। প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। খুব মিষ্টি একটা গান বন্ধুরা। উনি তোমাকে মানে মন প্রাণ এবং ধ্যান, আমি বললাম না বারবার বলেছি গুরুত্বের কথা, তো তোমাকেই সবটুকু ধ্যান উনি দিতে চান, বুঝতে পেরেছো উনি কতটা ভালোবাসে। দেখো I have choice, তাই আমি কনফিউজ, মানে ওনার জীবনে কোনো চয়েস আছে, ওনার অন্য কোনো রিলেশনশিপ থাকার একটা জায়গা দেখাচ্ছে এবং সেখান থেকেই কনফিউশনটা আসছে।
আরেকটা গান এসে গেছে, এটা হিন্দি গান। হাম তেরে বিন আব রহ নেহি সকতে, তেরে বিনা ক্যা ওজুদ মেরা। ওরে বাবা, মানে কথাটার কতটা গভীরতা তোমরা বুঝতে পারছো বন্ধুরা। মানে উনি তোমাকে প্রচুর ভালোবেসে ফেলেছে। হতে পারে তোমাদের মধ্যে কোনো এক্সট্রা রিলেশনশিপ যদিও বা থাকে, উনি তোমাকে আজকের ডেটে দাঁড়িয়ে উনি সেটা আর এক্সট্রা বলে ভাবছেনই না, উনি এটাকেই প্রায়োরিটি দিচ্ছে এবং উনি কিন্তু ভীষণভাবে তোমাকে মিস করছে আজকে, ভীষণ কষ্টে আছেন উনি। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। চলো দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। তোমাদের সম্পর্কের জন্য আজ দেখে নেব ইউনিভার্স মেসেজ কি আছে। সবাই thank you God, thank you universe type করো আর দেখে নাও তোমার ভালোবাসার মানুষের সঙ্গে আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। কার আগেই চলে আসছে একদম। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার ইউনিভার্স মেসেজ কি আজ, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। চলো দেখে নি ইউনিভার্স মেসেজ কি আছে। ওয়াও, আবারও 10 of cups, just wow. Nine of swords এসে গেছে অ্যান্ড 10 অফ ওয়ান্ডস এসে গেছে। বন্ধুরা, এই সম্পর্কটার মধ্যে না অনেকটা অগোছালো ব্যাপার আছে। সম্পর্কটা হয়তোই অনেক দিন ধরে একটা অন অফ সিচুয়েশনে চলছে। সম্পর্কটার মধ্যে কোনো সেইভাবে যে একটা বন্ডিং এখনও তৈরি হচ্ছে না, বা বন্ডিংটা হতে হতে বারবার হচ্ছে না। তো কোথাও হয়তো তুমি এবং তোমার পার্টনার দুজনেই ভাবছো হয়তো এটা আর হবে না। তো তোমাদের দুজনের মধ্যে এই সম্পর্কটা নিয়ে একটা ফিয়ার জমা হয়েছে, ভয় এসে গেছে যে এই সম্পর্কটা আর কোনোদিনই ওয়ার্ক করবে না, এবং তোমরা যা যা চাইছো সেগুলো সবই হয়তো মানে কোনোদিনই ঘটবে না, কোনোদিনই ঘটবে না, এরকম একটা দুজনের মধ্যে থিঙ্কিং এসে গেছে। এবং সম্পর্কটার অবস্থা কিন্তু বর্তমান জীবনে ভালো নেই। কিন্তু কোথাও ইউনিভার্স বলছে 10 অফ কাপস, এই সম্পর্কটা আবারও গড়ে উঠবে, এই সম্পর্কটার মধ্যে আবারও একটা শুভত্ব ক্রিয়েট হবে, পজিটিভিটি ক্রিয়েট হবে এবং তোমাদের মধ্যে তোমরা যে স্বপ্নগুলো দেখেছিলে সেই স্বপ্নগুলো কোথাও কিন্তু পূর্ণ হওয়ার জায়গা দেখাচ্ছে। একটা রামধনু আবারও উঠতে চলেছে এই সম্পর্কের আকাশে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। অবশ্যই ক্লেম করো রিডিংটা। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।